আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে কোকোলা নুডলস। ফুটান্ত পানিতে নুডলসটা দিয়ে দিচ্ছি, এটাকে হালকা সিদ্ধ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেল। এখন চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটাকে একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিতে হবে। চিংড়ি মাছটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি ডিম দুটো। ডিম দুটোকে সুন্দর করে এখন ভেজে ঝুরা ঝুরা করে নিব। ডিম দুটো সুন্দর করে ভাজা ঝুরা ঝুরা হলে, এর তো ভাজা হচ্ছে ডিমটা, ডিমটা ভাজা হলে উঠিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি মরিচ। এটাকে একটু নরম করে নেব ভেজে। দিয়ে দিচ্ছি একটু গাজর, দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, সিদ্ধ করা ছিল মটরশুঁটিটা। দিয়ে দিচ্ছি লবণ, আর একটু লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে। এটাকে একটু আবার নেড়ে চেড়ে তেলে একটু গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ডিম কুচিটা, একটু গোলমরিচের গুঁড়া, মশলাটা ছিল নুডলসের মশলাটা দিয়ে দিলাম। এটাকে আবার সুন্দর করে মিলিয়ে নিব মশলাটাকে, সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু সয়া সস, একটু শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে আবার এখন মিলিয়ে নিব। দিয়ে দিলাম নুডলসটাকে। এখন সুন্দর করে নুডলসটাকে নেড়ে চেড়ে সুন্দর করে এটাকে মিলিয়ে নিব। এর তো তোমার নুডলসটা হয়ে গেল। এখন এটাতে মিলিয়ে দিব আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেল। এখন এটাকে আর কিছুক্ষণ মিলিয়ে তারপর এটাকে কতক্ষণ চুলায় রাখবো, দু তিন মিনিট চুলায় রেখে এটাকে নাড়াচাড়া করে তারপর এটাকে নামিয়ে ফেলবো। দেখেন নুডলসটা দেখতে কত সুন্দর লাগতেছে এখন। এটা আপনারা বিকালে নাস্তা বাচ্চাদেরকে টিফিনে দিলে বাচ্চারা বিকালে বা স্কুলের টিফিনে খুব মজা করে কিন্তু নুডলস খেতে পছন্দ করে। বাচ্চারা খুব পছন্দ করে নুডলসটা খায়। আপনারা এটা করে খাবেন। আজকে বিকালে নাস্তা ছিল আমাদের লেবুর শরবত আর নুডলস, কারণ আজকে প্রচণ্ড গরম ছিল, তাই আজকে চা খাইনি। চায়ের পরিবর্তে আমরা লেবু শরবতটা খেয়েছি।